একদা রোমের বাদশাহ হেরাক্লিয়াস প্রতিদিনের মতোই তার সভার কার্যক্রম সম্পাদন করছিল। হঠাৎ করে তার মনে একটি প্রশ্ন জাগল এবং সভাসদদেরকে জিজ্ঞাসা করল, হে আমার প্রজাগণ, তোমরা আমাকে কি একটি সংবাদ দিতে পারবে? রাজ্য প্রজাগণ উত্তর দিল, জি অবশ্যই মহারাজ, আপনি বলুন, আমরা উত্তর দিতে চেষ্টা করব। তখন রোমের বাদশাহ হেরাক্লিয়াস সবার সামনে প্রশ্ন রেখে বলল, আমার অনেক জানতে ইচ্ছা করে, বর্তমানে মুসলমানদের ইসলামী সাম্রাজ্য যেমনভাবে বিস্তৃত হচ্ছে তাতে মনে হচ্ছে মুসলমানদের নেতা বা খলিফা কোনো সাধারণ ব্যক্তি নয়। তোমরা আমাকে কি বলতে পারবে যে তাদের নেতা কেমন? এত কম সময় তাদের সাম্রাজ্য এত পরিমাণে বিস্তৃত কিভাবে হচ্ছে? তাদের এই পরিমাণ সাফল্যের মাপকাঠি বা সূত্র কি? উপস্থিত ব্যক্তিবর্গরা তার কথায় কোনো উত্তর দিতে পারল না। তাই সে এই রহস্যের উদ্ঘাটন করতে একজন দূতকে ডেকে বলল, তুমি এক্ষুনি মদিনায় যাবে, সেখানে গিয়ে মুসলমানদের যে নেতা রয়েছে তার সমস্ত প্রকার আচার আচরণ, ব্যবহার, যুদ্ধকৌশল সবকিছুই আমাকে অবগত করবে এবং সে কিভাবে রাজ্য পরিচালনা করে এটাও তুমি রাজ্যের মানুষ থেকে জেনে আসবে। বাদশার আদেশ পাওয়া মাত্রই দূত আর দেরি করল না। সে তৎক্ষণাৎই রাজ্য থেকে মদিনার উদ্দেশ্যে রওনা দিল এবং তার সঙ্গে ছিল অতি দ্রুতগামী একটি ঘোড়া, যার কারণে মদিনায় পৌঁছতে তার এতটাও সময় লাগল না। অতি কম সময় সে মদিনায় পৌঁছে গেল। মদিনায় পৌঁছানোর পরে দূত যা দেখল তা সে দেখার জন্য কখনোই প্রস্তুত ছিল না। সে ভেবেছিল এখানকার রাজপ্রাসাদ অনেক বড় হবে এবং সেখানে হাজার হাজার প্রহরী থাকবে, কিন্তু সে দেখল মুসলিম সাম্রাজ্যের খলিফা ছিলেন হজরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু, যে কিনা সাধারণ একটি পোশাক পরে কোনো রাজপ্রাসাদে নয়, বরঞ্চ একটি গাছের নিচে মাটির উপরে শুয়ে শুয়ে বিশ্রাম নিচ্ছেন। বিষয়টি দেখে সে খুবই অবাক হলো, নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। সে মনে মনে ভাবতে লাগলো, উনি কি আসলেই মুসলিম সাম্রাজ্যের শাসক নাকি অন্য কেউ? বিষয়টি আরও খতিয়ে দেখার জন্য সে আশেপাশের লোকদের কাছে জিজ্ঞাসা করল। আশেপাশের লোকেরা তাকে সত্যায়ন করে বলল, জি, ইনিই হচ্ছেন অর্ধজাহানের খলিফা হযরত ওমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আশেপাশের ব্যক্তিবর্গের কথা শুনে সে রীতিমতোই হতভম্ব হয়ে গেল। অর্ধজাহানের খলিফা হয়েও সে মাটির উপরে শুয়ে বিশ্রাম নিচ্ছে, এটা কিভাবে সম্ভব? অবাক মুখে সে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে গিয়ে উপস্থিত হলো। দূত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে গিয়ে বলল, হে খলিফা, আপনি কি ভয় পান না? আপনার আশেপাশে কোনো প্রহরী নেই, কোনো রাজকীয় ব্যবস্থা নেই, এভাবে মাটির উপরে গাছের নিচে শুয়ে আছেন, আপনার তো ভয় পাওয়া উচিত ছিল। হে খলিফা, আপনি তো অর্ধজাহানের বাদশা, কোথাও থেকে যদি আপনার কোনো শত্রু এসে আক্রমণ করে তাহলে কি করবেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কথা শুনে হেসে দিলেন এবং মুচকি হেসে বললেন, শোনো, আমি জনগণের কোনো ক্ষতি করিনি, আমি ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছি। যারা ন্যায়ের পথে চলে তাদের প্রহরীর দরকার হয় না, এবং আমি যদি মানুষের উপর অত্যাচার করতাম তাহলে আমাকেও রক্ষার জন্য প্রহরীর প্রয়োজন হতো।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে দূত তাকে আর কিছু বলল না। তাকে সালাম জানিয়ে সে নিজের রাজ্যে ফিরে গেল। রাজপ্রাসাদে গিয়ে সে নিজের বাদশাকে সালাম জানালো। বাদশা তাকে জিজ্ঞাসা করল, হে আমার বিশ্বস্ত বার্তাবাহক, তোমাকে আমি যে কাজের জন্য মদিনায় পাঠিয়েছি তুমি সেই কাজটিকে সম্পাদন করেছ? দূত সম্মানের সাথে উত্তর দিয়ে বলল, জি বাদশা নামদার, আপনি আমাকে যেমনটি বলেছেন আমি তেমনটিই করেছি। বাদশা তাকে জিজ্ঞাসা করল, তুমি মদিনায় গিয়ে কি দেখেছ? দূত বাদশাকে অবাক মুখে বলতে লাগলো, হে বাদশা নামদার, আমি মদিনায় এমন এক সম্রাটের দেখা পেয়েছি যিনি অর্ধজাহানের খলিফা এবং তার নামে পুরো পৃথিবী কাঁপে, কিন্তু সে মাটির উপরে শুয়ে বিশ্রাম নিচ্ছিলেন এবং তার ছায়ার জন্য শুধু একটি গাছই ছিল, কোনো রাজকীয় ব্যবস্থা ছিল না এবং তার আশেপাশে আমি কোনো প্রহরীও দেখতে পাইনি। সবচাইতে অবাক করার বিষয় হচ্ছে আমি তার রাজপ্রাসাদ পুরো মদিনায় খুঁজেছিলাম, কিন্তু তার রাজপ্রাসাদের অনুসন্ধান আমি এখনও করতে পারিনি। তার রাজপ্রাসাদ আদৌ আছে কি না সেটা আমি জানি না। সম্রাট তার কথা শুনে অবাক হয়ে তাকে জিজ্ঞাসা করল, তুমি কি তার সাথে কথা বলেছিলে? সে উৎসাহিত রূপে উত্তর দিল, জি, আমি তার সাথে কথা বলেছি। সে শুধু আমাকে এতটুকুই বলেছে যে সে ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছে এবং কোনো প্রজার উপর সে কোনোরূপ অত্যাচার করেনি, যার কারণে তার কোনো প্রহরীরও প্রয়োজন পড়ে না। এবং তার ন্যায় বিচার সম্পর্কে আমি আশেপাশের ব্যক্তিবর্গদের কাছেও জিজ্ঞাসা করেছিলাম, তারা আমাকে তার ন্যায় বিচার সম্পর্কে সত্যায়ন করে আমাকে তার বিষয়ে সব কিছু খুলে বলেছে। বাদশা দূতের কথা শুনে অনেকটা নিস্তব্ধ হয়ে গেল এবং চুপিস্বরে বলতে লাগলো, তুমি এবার যেতে পারো, কোনো প্রয়োজন হলে তোমাকে আমি আবার ডাকব। এই বলে তাকে পাঠিয়ে দিয়ে সে নিশ্চুপ হয়ে কিছু ভাবছিল। হঠাৎ করে সে বলে উঠল, এ নিশ্চয়ই কোনো জ্ঞানীবান ব্যক্তি হবে, না হলে এত নিষ্ঠার সাথে কেউ রাজ্য পরিচালনা করতে পারে না। তার জ্ঞানের গভীরতা আমি নিশ্চয়ই পরখ করে দেখব। এই বলে সে দূতকে আবার ডেকে পাঠালো। তাকে ডেকে তার হাতে একটি শাহী খত দিয়ে বলল, তুমি এই শাহী খতটি ওমর ইবনুল খত্তাবের হাতেই দিবে, অন্য কারো হাতে দিবে না, এবং তাকে দিয়ে বলবে সে যদি এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারে তাহলে আমরা মেনে নিব সত্যি মোহাম্মদ আল্লাহর রসুল এবং ইসলাম বাস্তবে সত্য ধর্ম। আর একটি প্রশ্ন রয়েছে যা এই শাহী খতে লেখা নেই, সেটি হচ্ছে আল্লাহ কোন জিনিস দেখে না? তুমি এই বিশেষ প্রশ্নটি তাকে মুখেই করবে। আমি অবশ্যই দেখতে চাই ওমর ইবনুল খত্তাব কত বড় জ্ঞানী এবং কেমন ন্যায় বিচারক। দূত সম্রাটের কথা মতোই তার দ্রুতগামী ঘোড়া নিয়ে মদিনার উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। দূত মদিনায় গিয়ে দেখতে পেল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আশেপাশের রাজা এবং মন্ত্রীবর্গদেরকে নিয়ে কোনো একটি বিশেষ আলোচনায় রত রয়েছে। তাই সে তাদেরকে বিরক্ত করল না, দূরেই ঠায় দাঁড়িয়ে রইল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আলোচনা করতে করতে হঠাৎ ওই দূতের দিকে নজর পড়ল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ডেকে বললেন, হে দূত, এবার মদিনায় কি উদ্দেশ্যে তোমার সফর? তার কথার প্রতিউত্তরে দূত সর্বপ্রথম তাকে সালাম জানালো এবং সালাম জানিয়ে বলল, হে খলিফাতুল মুসলিমিন, রোমের সম্রাট হেরাক্লিয়াস আমার মাধ্যমে আপনার নিকটে একটি শাহী খত পাঠিয়েছেন, যেখানে তিনি কয়েকটি প্রশ্ন দিয়েছেন এবং পাশাপাশি একটি প্রশ্ন সেই শাহী খতে না লিখে আমাকে মুখে করতে বলেছেন এবং বলেছেন এই উত্তর যদি আপনি দিতে পারেন তাহলে সে মেনে নিবে মোহাম্মদ আল্লাহর রসুল এবং ইসলাম বাস্তবে সত্য ধর্ম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কথা শুনে হেসে দিলেন এবং বললেন, আচ্ছা, তোমার সম্রাট কি প্রশ্ন করেছে আমাকে পড়ে শোনাও। আর সেই প্রশ্নটিই বা কি যেটা তোমার সম্রাট তোমাকে মুখে করতে বলেছেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদেশ পেয়ে দূত শাহী খতটি খুলে সবার সামনে এক এক করে সমস্ত প্রশ্ন করতে লাগলো। সর্বপ্রথম প্রশ্ন করল, হে খলিফাতুল মুসলিমিন, আপনি আমাকে পৃথিবীর এমন স্থান সম্পর্কে অবগত করুন যেখানে সূর্যের আলো আজ পর্যন্ত শুধু একবারই মাত্র পড়েছে এবং ভবিষ্যতে কিয়ামতের আগ পর্যন্ত সেখানে আর কোনোদিন সূর্যের আলো পড়বে না। সম্রাটের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, স্বাভাবিকত সমস্ত গাছপালাই পানি থেকে জন্ম নেয়, তো এমন কোন গাছ রয়েছে যা পানি ছাড়াই জন্ম নিয়েছিল? এবং তিন নম্বর প্রশ্ন হচ্ছে, এমন কোন বস্তু রয়েছে যার হাত নেই, পা নেই, দেহাবয়ব নেই, কিন্তু তার মুখ রয়েছে? চার নম্বর প্রশ্ন হচ্ছে, এমন কোন গাছ রয়েছে যার ছায়া কোনো দ্রুতগামী ঘোড়া যদি একশত বছর পর্যন্ত ভ্রমণ করে তাহলেও তার গাছের ছায়া শেষ করতে পারবে না? পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে, এমন কোন বস্তু রয়েছে যা সচরাচরই চলাফেরা করে কিন্তু তার হাত পা কিছুই নেই? ছয় নম্বর প্রশ্ন হচ্ছে, আপনারা মুসলমানরা দাবি করে থাকেন জান্নাতে জান্নাতবাসীরা পানাহার করবে কিন্তু তাদের প্রস্রাব পায়খানা হবে না, তো পৃথিবীতেই আমাকে এমন একটি উদাহরণ দিয়ে দেখান যাতে আমরা বুঝতে পারি কেউ পানাহার করলে তার প্রস্রাব পায়খানা হয় না। হে ওমর, সম্রাটের সাত নম্বর প্রশ্ন হচ্ছে, জান্নাতে তো দরজা জানালা নিশ্চয়ই রয়েছে, তাহলে তার তালা এবং চাবির আকৃতি কেমন হবে? হে খলিফাতুল মুসলিমিন, এই ছিল বাদশাহ হেরাক্লিয়াসের শাহী খতে বর্ণিত কিছু প্রশ্ন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞাসা করলেন, তোমাকে মুখে একটি প্রশ্ন করতে বলেছিল, সেটা এবার করো। দূত বিনয়ের সাথে বলতে লাগলো, জি অবশ্যই। বাদশাহ হেরাক্লিয়াস আমাকে যে প্রশ্নটি মুখে করতে বলেছে তা হচ্ছে, আল্লাহ তাআলা তো সবকিছুই দেখেন, তো এমন কি রয়েছে যা সে দেখেন না? হে খলিফাতুল মুসলিমিন, আরেকটি প্রশ্ন আমি অন্য একজন বাদশার মুখ থেকেও শুনেছিলাম, সেটি হচ্ছে পবিত্র কোরআনে কারিমে তো সবকিছুই বর্ণিত রয়েছে, তো এমন কোন জিনিস রয়েছে যা পবিত্র কোরআনে কারিমেও বর্ণিত নেই? দূতের কথা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ রাগে লাল বর্ণ ধারণ করল। তিনি দূতকে ধমক দিয়ে বললেন, তোমার এত বড় সাহস কে দিয়েছে পৃথিবীর সৃষ্টিকর্তার সম্পর্কে এমন কটূক্তি করার? দূত ক্ষমা চেয়ে বলল, হে খলিফাতুল মুসলিমিন, বেয়াদবি মাফ করবেন, আমি কোনো কটূক্তি করিনি। সম্রাট আমাকে যে প্রশ্নগুলো করতে বলেছিল আমি সেই প্রশ্নগুলি আপনার সামনে উল্লেখ করেছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রাগ কিছুতেই কমছিল না। সে উপস্থিত ব্যক্তিবর্গদেরকে জিজ্ঞাসা করল, তোমাদের মধ্যে কি কেউ এই প্রশ্নের উত্তর দিতে পারবে? উপস্থিত ব্যক্তিবর্গরা কেউই উত্তর দিতে পারল না। এর মাঝেই একজন দাঁড়িয়ে বলতে লাগলো, হুজুর, আমার মনে হয় না এই প্রশ্নের উত্তর আমাদের মধ্যে কেউ দিতে পারবে। এই প্রশ্নের উত্তর যদি কেউ দিতে পারেন তাহলে তিনি একজনই রয়েছেন, আর সে হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কথার সহমত হয়েই দূতকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে পাঠিয়ে দিলেন। দূত তার ঘোড়ায় চড়ে খুঁজতে খুঁজতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেদমতে উপস্থিত হলো। তার বাহন থেকে নেমে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে গিয়ে তাকে জিজ্ঞাসা করল, হে আলী, আমার কাছে কিছু প্রশ্ন ছিল যার উত্তর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বয়ং নিজেও দিতে পারেননি। আপনি যদি অনুমতি দেন তাহলে আমি আপনার কাছে প্রশ্নগুলো উল্লেখ করতে পারি। তার কথা শুনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে অভয় দিয়ে বলতে লাগলেন, তুমি নির্দ্বিধায় আমার কাছে সমস্ত প্রশ্ন খুলে বলতে পারো। তখন দূত তার কথা মতোই তার কাছে এক এক করে সমস্ত প্রশ্ন খুলে বলল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার প্রশ্নগুলো শুনে তিনিও এক এক করে উত্তর দিতে লাগলেন। তিনি বললেন, তোমার প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে সমুদ্রের নিচে। অর্থাৎ হযরত মুসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালামকে যখন মহান আল্লাহ রব্বুল আলামিন পানিতে রাস্তা তৈরি করার জন্য আঘাত করতে বলেছিলেন, তখন তিনি পানিতে আঘাত করার পরে পানি দুই পাশে সরে গিয়ে রাস্তা তৈরি হয়েছিল। সেখানেই সূর্যের আলো সর্বপ্রথম এবং সর্বশেষবার পড়েছিল। তোমার দ্বিতীয় প্রশ্নের উত্তর হচ্ছে লাউ গাছ। অর্থাৎ হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালামকে যখন মহান আল্লাহ রব্বুল আলামিন মাছের পেট থেকে মুক্তিদান করেছিলেন, তখন তিনি অত্যন্ত ক্ষুধার্ত ও ক্লান্ত ছিলেন। তাকে ছায়া দেওয়ার জন্যই মহান আল্লাহ রব্বুল আলামিন মুহূর্তের মধ্যেই তার পাশে একটি লাউ গাছ সৃষ্টি করেন, যেখানে কোনো পানি ব্যবহার করা হয়নি। মহান আল্লাহ রব্বুল আলামিনের রহমতই যথেষ্ট ছিল। তোমার তিন নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে জাহান্নামের আগুন, যার হাত নেই, পা নেই, কিন্তু তার মুখ রয়েছে এবং কিয়ামতের দিন সে তার মুখ দিয়ে সমস্ত কিছু গ্রাস করে নিবে। হে আল্লাহর বান্দা, তোমার চার নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে শাজারাতুত তুবা। অর্থাৎ এটি জান্নাতের এমন একটি বৃক্ষ যার ছায়াতলে যদি কোনো একটি ঘোড়া একশো বছর পর্যন্ত দৌড়ায় তাহলেও তার ছায়া শেষ করতে পারবে না। তোমার পাঁচ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে পানি, যার হাত নেই, পা নেই, কোনো দেহাবয়ব নেই, কিন্তু সচরাচর এবং সর্বদাই এটি চলাফেরা করে এবং সর্বত্রই এটি প্রবাহমান। এই পানি থেকে তুমি একটি শিক্ষা গ্রহণ করতে পারো। এই পানি কখনো নিজের পথ নিজে তৈরি করে নেয় না, মহান আল্লাহ রব্বুল আলামিনের উপর ভরসা রাখে এবং তিনি এর জন্য পথ তৈরি করে দেন। তো এই পানির মতো যদি তুমিও মহান আল্লাহ রব্বুল আলামিনের উপরে ভরসা রাখতে পারো, তাহলে সেও তোমার জন্য রাস্তা খুলে দিবেন। তোমার ছয় নম্বর প্রশ্ন ছিল, জান্নাতে জান্নাতবাসীরা পানাহার করবে কিন্তু তাদের প্রস্রাব পায়খানা হবে না, এটা কিভাবে সম্ভব? শোনো, প্রতিটা শিশুই মাতৃগর্ভে থাকা অবস্থায় তারা সেখানে বসে খায়, পান করে, কিন্তু তাদের প্রস্রাব পায়খানা হয় না। এই উদাহরণটি তুমি এখান থেকেই নিতে পারো। আর আখিরাত তো চিরস্থায়ী ঠিকানা, যেখানে মহান আল্লাহ রাব্বুল আলামিনের আদেশক্রমে কোনো কিছুই অসম্ভব নয়। তোমার লিখিত সাত নম্বর প্রশ্ন হচ্ছে, জান্নাতের তালা এবং চাবি কেমন? শোনো, জান্নাতের তালা হচ্ছে শিরিক, অর্থাৎ কেউ যদি শিরিক করে তাহলে জান্নাতের দরজা কখনোই খুলবে না। এবং জান্নাতের চাবি হচ্ছে তাওহীদের সাক্ষ্য দেওয়া, অর্থাৎ কেউ যদি তাওহীদের সাক্ষ্য দেয় এবং মৃত্যু পর্যন্ত এই সাক্ষ্যের উপরেই থাকে, তাহলে জান্নাতের দরজা তার জন্য একদিন না একদিন নিশ্চয়ই খুলবে। সুতরাং তাওহীদের সাক্ষ্যটা তার জন্য চাবি স্বরূপ। হে আল্লাহর বান্দা, তোমার বাদশা তোমাকে একটি মুখেও প্রশ্ন করেছিল, সেটি হচ্ছে মহান আল্লাহ রাব্বুল আলামিন কি দেখে না? শোনো, মহান আল্লাহ রব্বুল আলামিন স্বপ্ন দেখেন না, কারণ তিনি ঘুমান না। তিনি পবিত্র কোরআনে কারিমে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, তাকে কখনো তন্দ্রা বা ক্লান্তি স্পর্শ করে না। আরেকটি প্রশ্ন তুমি করেছিলে, সেটি হচ্ছে পবিত্র কোরআনে কারিমে কি নেই? শোনো, পবিত্র কোরআনে কারিমে মিথ্যা নেই, যেটি মহান আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিলকৃত ঐশী গ্রন্থ। আর ঐশী গ্রন্থে সবকিছুই থাকে, কিন্তু মিথ্যা থাকে না। দূত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশ্নের জবাব শুনে অবাক হয়ে গেল এবং মারহাবা দিয়ে বলল, হে আলী, আপনার প্রভু আপনাকে উত্তম জ্ঞান দান করেছেন। আমি অবশ্যই আমার বাদশাহ হেরাক্লিয়াসকে এই বিষয়ে খুলে বলবো। এই বলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সালাম জানিয়ে সেই দূত সেখান থেকে বিদায় নিল এবং তার সেই দ্রুতগামী ঘোড়া নিয়ে বিভিন্ন মাঠ প্রান্ত পাড়ি দিয়ে উৎসাহিত মনে তার রাজ্যে ফিরে গেল। দূত রাজসভায় গিয়ে উপস্থিত হয়ে সবকিছু বাদশাকে খুলে বলল। দূতের কথা শুনে বাদশা অনেকটাই হতভম্ব হয়ে গেল এবং অবাক মুখে বলতে লাগলো, আমি যতটুকু জ্ঞানী ভেবেছিলাম, মুসলিম শাসক আমার ধারণা থেকেও অধিক জ্ঞানী প্রমাণিত হলো। আর যেই মোহাম্মদ এই শাসক সম্রাট এবং আলীকে শিক্ষা দিয়েছে, সেই মোহাম্মদের ধর্ম কখনোই মিথ্যা হতে পারে না। সুতরাং ইসলাম সত্য ধর্ম এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রসুল। হে দূত, তোমাকে আমি যে প্রশ্ন করেছি তা কোনো মহাজ্ঞানী ছাড়া কেউ উত্তর দিতে পারবে না। এর উত্তর শুধু একমাত্র মহাজ্ঞানীরাই দিতে পারবে। তাহলে আমি লোকমুখে ঠিকই শুনেছি, মোহাম্মদ হচ্ছে জ্ঞানের ভাণ্ডার শহর এবং আলী হচ্ছে তার দরজা। হে লোক সকল, তোমরা শুনে রাখো, মোহাম্মদের ধর্মই হচ্ছে একমাত্র সত্য ধর্ম এবং আমি সাক্ষ্য দিচ্ছি যে মোহাম্মদ বাস্তবেই আল্লাহ তাআলার মনোনীত রাসূল।